মুখে Microphone, হাতে খবরের কাগজ, অনর্গল খবর পড়ে শোনাচ্ছেন এক ব্যক্তি। বিড়ি বাঁধতে বাঁধতে তা মন দিয়ে শুনছেন প্রায় জনা ষাটেক শ্রমিক। একদিন নয়, দুদিন নয়, রোজ নিয়ম করে এরকমই ছবি দেখা যায় Bankura শহরের রবীন্দ্র সরণি এলাকার কোঅপারেটিভ বিড়ি কারখানায়। শুনলে হয়তো অবাক হবেন, এই রেওয়াজ চলে আসছে কম বেশি প্রায় ৭০ বছর ধরে। বাংলায় তখন একচ্ছত্র আধিপত্য ব্রিটিশ সরকারের। সেই সময় গোড়াপত্তন হয় এই বিড়ি কারখানার। পরবর্তীতে অর্থাৎ ১৯৫৬ সালে এই বিড়ি কারখানার নাম বদলে রাখা হয় Bankura বিড়ি শিল্পী কোঅপারেটিভ সোসাইটি। যখন ব্রিটিশ সরকার ভারতবর্ষ থেকে চলে যায়, সেই সময় শ্রমিকদের মধ্যে দেশ বিদেশের খবর জানার একটা প্রবল আগ্রহ লক্ষ্য করা যায়। তাই শ্রমিকদের কাজের মাঝেই তাদের খবরের কাগজ পড়ে শোনানোর বন্দোবস্ত করা হয়। প্রথমে কারখানারই এক প্রবীণ শিল্পী এই কাজ করতে শুরু করেন। পরবর্তীতে তার মৃত্যুর পর কিছুদিন থেমে থাকে সেই কাজ। শুরু হয় নতুন খবর পড়ার লোকের খোঁজ। অনেক খোঁজাখুঁজির পর সেই গুরুদায়িত্ব এসে পড়ে ওই রবীন্দ্র সরণির বাসিন্দা পশুপতি নাগের ওপর। সালটা ছিল ১৯৮২। সেই সময় পশুপতিবাবু ছিলেন কিশোর। তখন থেকেই শুরু হয় তার এই কাজ। বর্তমানে ২০২৫-এ দাঁড়িয়েও এই কাজ করে চলেছেন পশুপতি নাগ। আজও ৩৬৫ দিন দুপুর ১টা বাজলেই মুখে Microphone ও হাতে সংবাদপত্র নিয়ে শুরু হয় খবর পড়ার কাজ। আর তা মনোযোগ দিয়ে শোনেন কর্তব্যরত বিড়ি শ্রমিকেরা। ১৯৮২-র কিশোর পশুপতি এখন ষাটোর্ধ্ব প্রবীণ। ৪৩ বছর ধরে এই কাজে ব্রতী তিনি। অনেকে তাকে ভালোবেসে খবরওয়ালাও বলেও ডাকেন। পেশায় গৃহশিক্ষক পশুপতি নাগ নিজের সংসার করেননি। বাড়িতে রয়েছেন বৃদ্ধা মা এবং অবিবাহিতা দুই বোন। গৃহশিক্ষকতা করেই জীবিকা নির্বাহ করেন পশুপতিবাবু। সঙ্গে ১ ঘন্টা ধরে চলে শ্রমিকদের জন্য খবর পড়ার কাজ। পারিশ্রমিকের ব্যাপারে পশুপতিবাবুর কাছে জানতে চাওয়া হলে তিনি জানান, খবর পড়া শেষ হলে প্রত্যেকটি শ্রমিক তার হাতে ৭টি করে বিড়ি তুলে দেন। সেই বিড়ি সেই কারখানাতে বিক্রি করেই ১০০ টাকা মতো পান। ওটাই তার পারিশ্রমিক। কি বলছেন পশুপতি নাগ, শুনবো।
विक्रम चाहे जितना भी फड़फड़ा ले, ढूंढ नहीं पाएगा।
Dad, please don't do this.
Ladies and gentlemen, we are experiencing some turbulence. Please fasten your seatbelts.
Good evening, Priya. This is your captain speaking. Just sit back and enjoy the flight.
Vikram,
कैसा लगा मेरा स्टंट?
एक हिंट तो देते। हिंट।
बड़े आराम से।
আমি তো এখানে পড়ছি, তো বললাম 1982 সাল থেকে পড়ছি।
একইভাবে পড়ছে,
আমি একইভাবে পড়ে যাচ্ছি।
হঠাৎ করে চিন্তা ভাবনা কেন?
চিন্তা ভাবনাটা আমার ছিল না, চিন্তা ভাবনাটা সমিতি ছিল। সমিতিতে তার আগে তো পড়া হতো, তারা এখানে কাগজ শুনে আসছে, রাজনৈতিক খবর জানার জন্য তাদের আগ্রহটা খুব বেশি। এবং সেই যিনি পড়তেন তিনি মারা যাওয়ার পর কিছুদিন হয়তো এখানে বন্ধ ছিল, তারপরে আবার তারা লোক মানে কাকে রাখবে সেরকম একটা লোকজনের জন্য আয়োজন করে। সেই সময় আমি এসছিলাম, তখন 10-12 জন এসছিল, আমাকে পড়া করায় এবং আমি পড়ার পর তার ভালো লেগেছিল, তারা আমাকে এখানে সেই থেকেই নিয়োগ করেছে।
এই যে সময় করে রোজ আসেন, টাইম নেন, এর পারিশ্রমিক বাবদ কিছু পান?
পারিশ্রমিক ব্যাপক আমি এখন ওই 7টা করে বিড়ি পাই, শ্রমিকরা আমাকে 7টা করে বিড়ি দেয়, সেটাই সমিতিতে জমা হয়ে যায়, তার বিনিময়ে 100 টাকার মতো পাই।
আগামী দিনে কি এই কাজ করে যাবেন?
এই কাজ করে যাব,
এটা কি ভালো লাগা?
ভালো লাগে, কারণ একটা নেশা হয়ে গেছে এটা আমার। কাগজ আমি আগেও পড়তাম, কিন্তু এখানে আসার পর থেকে আমার এটা একটা হ্যাবিট দাঁড়িয়ে গেছে, না পড়লেই সেটা খারাপ লাগে।
কোনোদিন না আসতে পারে সেক্ষেত্রে
না আসতে পারি তখন এখানে সমিতির কেউ হয়তো পড়ে দিল, বা এমনও হয় হয়তো হয়নি অনেক সময়তে, কিন্তু এখানে এটা হয়ে আসছে বরাবর।
শ্রমিকদের মধ্যে কি একটা চেতনা দরকার আছে
একদম, কারণ সবাইকার পক্ষে পড়া তো সম্ভব নয়, কারণ সময় দেওয়ার একটা ব্যাপারও আছে, আবার জানারও ব্যাপার আছে, সেই জন্যই মানে আমাকে রেখেই কাজটা হচ্ছে।
শ্রমিকদের গুরুত্ব? পেপার পড়ছেন কেন, এটা প্রয়োজনীয়তা মনে করেন?
হ্যাঁ, এটা প্রয়োজনীয়তা আছে বই কি, কারণ সবাইকার বাড়িতে সব সময় টিভি থাকে নাই, টিভি থাকলেও সবসময় টিভির খবর দেখা সম্ভব হয়নি। কাগজে যে বিস্তারিতভাবে দেয় সেটা তো টিভিতে সবসময় বিস্তারিত থাকে নাই, তাই জন্য কাগজে যে বিস্তারিত খবরটা সেটা তারা শোনার পর তাদের মধ্যে একটা আরও জানবার আগ্রহ বা জেনে যাওয়ার পর আলোচনার মধ্যে তারা থাকে যে এই জিনিসটাই ঘটছে, এইভাবে এটা হচ্ছে, সেই জন্যই কাগজটার প্রতি তাদের এত আগ্রহ।
আগামী দিন কি কাজ করে যাবেন?
হ্যাঁ।
এদিকে কারখানা শ্রমিকেরা বলেন, কাজের ফাঁকে খবরের চ্যানেল বা সংবাদপত্র পড়ার সুযোগ পান না তারা। পশুপতিবাবুই রোজ এসে তাদেরকে খবরের কাগজ পড়ে শোনান, যার ফলে তারা দেশ দুনিয়ার খবর সম্পর্কে জানতে পারেন। এতে তারা উপকৃত হন। কি বলছেন শ্রমিক সুজিত বাঙাল, শুনব।
রোজ আসে, রোজ এসেই কাগজ আমাদেরকে পড়ায় শোনায়। ওর আগে একজন ছিল,
কতটা ভালো লাগে?
হ্যাঁ, আমাদের খুব ভালো, খুব ভালো লাগে। আমাদের সম্মুখে জ্ঞান ইয়া হয়, রাজনীতির মধ্যে আমাদের জ্ঞান হয় একটু।
মানে কি রাজনীতি খবর জানতে পারেন?
হ্যাঁ।
অপর শ্রমিক গোপাল দাসের বক্তব্য শুনবো।
আমাদের খুবই ভালো লাগে, কারণ এই পেপার পড়লে তো আমরা তো পেপারে শুনতে পাই সব। মনে করুন কারো কার তো টিভি আছে, কারো কার নাই, কিন্তু পেপারটা পড়লে আমরা জানতে পারি, খবর শুনতে পাই পশুপতির ধরুন তারপরে মাইকের মাধ্যমে পড়ে আমরা সবাই শুনতে পাই, এবং পেপার যখন হয় তখন আমরা সবাই চুপচাপ করে পেপারটা শুনি।
এই নিয়ে আমাদের কালিক নির্ভীক চৌধুরীর রিপোর্ট দেখাবো।
Bankura র কোঅপারেটিভ বিড়ি সোসাইটি লিমিটেড, যেখানে 60 থেকে 70 জন মানুষ অবিরত কর্মরত। তারা পেশায় বিড়ি বাঁধা শ্রমিক। সকাল থেকে সন্ধে পর্যন্ত এই কাজ করেই তাদের দিন গুজরান হয়। সময় বা ফুরসত বলতে মেলে না কিছু, কিন্তু তাদেরও ইচ্ছে আছে দেশ বিদেশের খবর রাখার। তাদেরও ইচ্ছে আছে পশ্চিমবাংলার রাজনৈতিক সমীকরণ কি, কোন পথে অগ্রসর হচ্ছে রাজনীতি বা খেলাধুলো বা বিনোদন। সুযোগ হয় না পেপার পড়ার, সুযোগ হয় না টিভি দেখার, কিন্তু বলে না যদি ইচ্ছে থাকে তো উপায় হয়। আজ এই কোঅপারেটিভ বিড়ি কারখানাতে একজন রয়েছেন যিনি পশুপতি নাগ। তার কাজ 1992-82 সাল থেকে একইভাবে মাইক্রোফোনের সামনে অনর্গল পেপার পড়ে শোনান শ্রমিকদের। শ্রমিকরা জানাচ্ছেন এতে তারা অনেকটাই উপকৃত হয়, কারণ দেশ বিদেশ রাজনীতি খেলাধুলো বিনোদনের খবর তারা এক নিমিষেই জানতে পারে। তাদের কাজে কোনো বিচ্যুতি ঘটে না। পশুপতিবাবু জানাচ্ছেন যে এটা এক ধরনের নেশা, তাই তিনি 1982 সাল থেকে একইভাবে এই কর্মে ব্রতী রয়েছেন। এবং তিনি এও জানাচ্ছেন যতদিন দেহে প্রাণ থাকবে তিনি কিন্তু এই কাজ করবেন। যখন পশুপতিবাবু জানতে চাওয়া হয় যে আপনি তো সময় দিচ্ছেন পারিশ্রমিক বাবদ, তখন তিনি জানান পারিশ্রমিক বাবদ প্রত্যেকটি বিড়ি শ্রমিকের কাছ থেকে 7টি করে বিড়ি তিনি পান রোজ। সেই বিড়ি এই সোসাইটিতে বিক্রি করে 100 টাকা মতন তার মুনাফা হয়। এতেই তিনি বেজায় খুশি। তিনি জানাচ্ছেন যে টাকা পয়সার থেকেও বেশি তার নেশা, নেশার কাজে নেশাতেই তিনি ব্রতী হয়ে এই কাজ তিনি করে চলেছেন। আগামীতেও যতদিন দেহে প্রাণ থাকবে তিনি এই কাজে ব্রতী থাকবেন। প্রান্তিক Bankura তে এ যেন এক অন্য রকমের উপাখ্যান রচিত হল।
সঙ্গে রাখুন Aaj Tak Bangla র ইউটিউব চ্যানেলকে। খবরটা কেমন লাগলো জানাতে ভুলবেন না। অন্যান্য খবরের জন্য সাবস্ক্রাইব করুন Aaj Tak Bangla কে।